আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তালার নামে। আজকে শুরু করছি একটি ইনভার্টার সাইন ওয়েভ কিনা না স্কোয়ার ওয়েভ, এই বিষয়টা আজকে টেস্ট করে দেখব। এটা একটি এক হাজার ওয়াট জংফা কোম্পানির ফোর ইন ওয়ান ইনভার্টার। তো এই ইনভার্টারে আমরা কি ওয়েভ পাই, সাইন ওয়েভ না স্কোয়ার ওয়েভ না মডিফাই সাইন ওয়েভ, সেই জিনিসটাই আমরা আজকে টেস্ট করব অসিলোস্কোপ ডিভাইস দিয়ে। তো এই অসিলোস্কোপ দিয়ে দেখা যায় কিন্তু সাইন ওয়েভ হচ্ছে না স্কোয়ার ওয়েভ হচ্ছে না মডিফাই সাইন ওয়েভ হচ্ছে। তো আমরা এটা আজকে টেস্ট করব। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পেতে চাইলে পাশাপাশি বেল আইকনটি এনাবল করবেন। তো বন্ধুগণ, আমি ইতিমধ্যে লাগিয়ে ফেলেছি, এই ইনভার্টারটা অন করেও ফেলেছি। ফেলে দেখতেছি এটা কি ওয়েভ। তো এখানে দেখা যাচ্ছে এটা সাইন ওয়েভও না স্কোয়ার ওয়েভও না, এটা মডিফাই সাইন ওয়েভ। আর এখানে যে হার্স ভোল্টেজ, এটা হার্স ভোল্টেজ আসতেছে বাহান্ন voltage. Hertz voltage hertz voltage বললে ভুল হবে, হার্স একটা সিগনাল, তো হার্সটা হচ্ছে বাহান্ন। আর এখানে ওয়েভ দেখাচ্ছে হলো মডিফাই সাইন ওয়েভ। তো অনেকে যে বলেন স্কোয়ার ওয়েভ, এটা আপনাদের বলা ভুল হবে। এই জন্যই আজকে আমার অসিলোস্কোপ দিয়ে এই ইনভার্টারটি চেক করা। তো এই ইনভার্টার কিন্তু মডিফাই সাইন ওয়েভ হওয়ার কারণে এই ইনভার্টার কিন্তু ভালো একটা শক্তি দেয়, এমনকি ব্যাটারিটাও লস কম করে। এই ইনভার্টার যদি পুরোপুরি সাইন ওয়েভ হতো সেই ক্ষেত্রে ব্যাটারি লস অনেক বেশি করতো। তো এটা মডিফাই সাইন ওয়েভ হওয়ার কারণে এটা ব্যাটারি কিন্তু খুব কম চার্জ খায়, যার কারণে এটা দীর্ঘ সময় ধরে চলে। আর এই ইনভার্টারটা বাজারের লোকাল ইনভার্টারের থেকে অনেক শক্তিশালী। এটা একটি digital four in one inverter. তো যারা এই ইনভার্টারটি নিতে চাচ্ছেন, এটার দাম আসবে তিন হাজার পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় এটা হোম ডেলিভারি দেওয়া হয়। তো ইতিমধ্যে আমি আরেকটি ইনভার্টার লাগাচ্ছি। এটা একটা লোকাল ইনভার্টার। লোকাল বলতে কি বি কোয়ালিটির। ইনভার্টারের ক্ষেত্রে এ কোয়ালিটি হয়, বি কোয়ালিটি হয়। তো আমি এই বি কোয়ালিটি সম্পূর্ণ ইনভার্টারটি দেখতেছি, এটার ওয়েবটা কি, তো এটা আমি টেস্ট করব। এটা আমি প্রথমে অন করে নিলাম। এখন আমি আমার অসিলোস্কোপের সঙ্গে এটার লাইনটা করব, করে আমি টেস্ট করব এটার থেকে কি ওয়েভ বের হচ্ছে।
তা আমি লাগানোর সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে এটাও মডিফাই সাইন ওয়েভ, কিন্তু ওটার থেকে এটার হার্স কম, এটা ফিফটি হার্স, যার কারণে ওটার থেকে এটার শক্তি অনেক কম, এটার দামেও অনেক কম। এটার দাম আসবে বাইশশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, লাস্টের দিকে আমি নাম্বারটা দিয়ে দিব, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে এই ইনভার্টারগুলো অর্ডার করতে পারেন। ইনভার্টার অর্ডার করতে গেলে অবশ্যই পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে। তো আমি দুইটারই ওয়েব দেখলাম, দুইটার মধ্যে এটা যেটা টেস্ট করতেছি এটা ওটার থেকে শক্তি অনেক কম, আর এটাও একই ওয়েভই, এটাও মডিফাই সাইন ওয়েভ। আর এর পরবর্তীতে আমরা দেখাবো সাইন ওয়েভের যে সিগন্যাল বা তরঙ্গ সেটা কি। মূলত বিদ্যুতিক লাইন যেটা আমরা ব্যবহার করি এটাই সাইন ওয়েভ। সেই জন্য আমরা এটা দেখতে চাইলে বিদ্যুতিক লাইনে দিয়ে বিদ্যুতিক লাইনের ফ্রিকোয়েন্সিটা আমাদের চেক করতে হবে আমাদের অসিলোস্কোপ মেশিনে। চেক করলে আমরা বুঝতে পারবো যে সাইন ওয়েভের তরঙ্গ কেমন হয়। তো আমি আবারও এই ইনভার্টারটা টেস্ট করতেছি। এই ইনভার্টারটা টেস্ট আবারও ফাইনালি কী কারণে আমি এটার যে সিগন্যাল এটা খুব ছোট ছিল সেটা আমি বড় আকারে তুলে ধরলাম, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এটা আসলে কি তরঙ্গ, যাতে দেখে বুঝে আপনারা আয়ত্ত করতে পারেন। আমার নলেজ অনুযায়ী এটা মডিফাই সাইন ওয়েভের সিগন্যাল দেখাচ্ছে। আর এরপর আমি বিদ্যুতিক লাইনে দিয়ে দেখাবো সেটার সিগন্যাল কি। তো আপনারা দেখেন এটা হলো মডিফাই সাইন ওয়েভের সিগন্যাল। এর পরবর্তীতে আমি এই ইনভার্টারটা সাইড করে আমি বিদ্যুতের সঙ্গে আমাদের অসিলোস্কোপ মেশিনটা কানেক্ট করব। কানেক্ট করে দেখব সেখানে কি সিগন্যাল বা তরঙ্গ দেখায়। তো সেটা দেখেই আমরা বুঝতে পারবো কোনটাকে বলতে হয় সাইন ওয়েভ, কোনটা মডিফাই সাইন ওয়েভ। এখন আমরা আমাদের অসিলোস্কোপ মেশিনটা বিদ্যুতিক লাইনের সঙ্গে সংযোগ করলাম, করে দেখব এখন কি তরঙ্গ দেখায়, সেই তরঙ্গ দেখব। তো এখানে দেখাচ্ছে সাইন ওয়েভের যে তরঙ্গ হয় সেই তরঙ্গ দেখাচ্ছে। তো এই সাইন ওয়েভের তরঙ্গ এইরকম হয়, যদিও বিদ্যুতিক ভোল্টেজটা আজকে খুব বেশি ভালো নেই, যার কারণে সাইন ওয়েভের যে ফুল তরঙ্গ সেইটা ওইভাবে বোঝা যাচ্ছে না। তো এই ধরনের তরঙ্গকে বা সিগন্যালকে দেখায় সাইন ওয়েভ। আর এর আগে যেটা দেখালাম সেটা মডিফাই সাইন ওয়েভ। তো এই ইনভার্টারগুলো মূলত মডিফাই সাইন ওয়েভ। তাই আপনার ডিভাইসটা আপনারা যে ভাবেন যে নষ্ট হবে বা ডিস্টার্ব হবে, আমি বলবো তাতে ডিস্টার্ব হবে না, কারণ এটা মডিফাই সাইন ওয়েভ হওয়ার কারণে আপনার ডিভাইস যেগুলোই ব্যবহার করেন, মোবাইল ফোন, চার্জার, ল্যাপটপ, এমনকি ফ্যান, যে কোনো ডিভাইস এই ইনভার্টারগুলোতে ব্যবহার করবেন সেগুলো সুরক্ষিত থাকবে। এটার কারণে কোনো প্রকার নষ্ট হবে না।